মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? এসআইআর এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে Election Commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার, বলছে এসআইআর করতে দেবো না, যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরা ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে, তো চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে। তোমার অসুবিধা হচ্ছে কিছু? তাহলে উঠে পড়ছো কেন? বৃষ্টি হচ্ছে বাইরে, এটা এর চালও যেন আওয়াজ হচ্ছে। আমি কটা কথা বলছি, ঠান্ডা মাথায় আপনারা শুনুন। তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে? মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন, তাদের বাড়ি পৌঁছাবেন, তাদের মা বাপ যারা যারা আছে নামটা খুঁজে বার করবেন। আর যার আমাদের মধ্যে যাদের দু ভোটার কার্ডের নাম্বারটা মারলে এপিক নাম্বার পারলে অনেকে বার হয়, যাদের আছে সমস্যা নেই, পরিবর্তে আরো আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, দু একদিনের মধ্যে ভিডিও বানিয়ে দেবো। কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন, আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো, আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার। ভয় তার একটু কাটলো কি কাটলো না ভাই, সে ভাবলো তার পাশে কেউ আছে। তৃতীয় কথা কি বলবেন, যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে, কেউ আরো যদি অন্যায়ভাবে একটা নাম কাটে, ওই লিস্টে নাম আছে, ওই নাম ধরে মামলা হবে। একবার দুবার নয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে। তাহলে নাম কাটার কোনো প্রশ্ন আসছে না। এরপরেও যদি কেউ বদমাইশি করে তার বিরুদ্ধে কি হবে? আইনত লড়াই হবে। তবে অনুরোধ, আপনারা গ্রামের মানুষকে বলবেন আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন না, হয়তো উত্তেজিত করার চেষ্টা হবে। অফিসারদের সাথে কেউ না খারাপ আচরণ করে, আমাদের বুথের নেতৃত্বরা গিয়ে বুথের সাধারণ মানুষকে বোঝাতে হবে এটা।
অফিসার আসবে, তখন অফিসার তো বাড়ি বাড়ি আসবে যে আপনি এই কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা আমাকে দেখান, এটা বলতে হবে। নালে অন্যজন এসে কাগজে আসলে সব বেকাই বেকল হয়ে যাবে যে আপনি এ কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা দেখান আমাকে, তার ছবি তুলে নেবেন। আপনি কোথায় চাকরি করছেন তার প্রমাণপত্র দেন, তার ছবিটা তুলে নেবেন। আর ওই ব্যক্তির ছবিটা তুলবেন, ওনার কাছ থেকে ওনার নাম ফোন নাম্বারটাও একবার চাইবেন, যদি আমাদের কাছে আছে তারপরেও চাইবেন। যখন এত তথ্য আপনার পকেটে থেকে যাবে, আপনাকে যদি ডিভোটার করে, ওই অফিসারকে কিন্তু টেনে আইনের মাধ্যমে কোর্টে আমরা নিয়ে যাব। কিভাবে কারো ভোট কাটে দেখবো বৈধ ভোটারকে? হ্যাঁ, অফিসারকে আমরা সহযোগিতা করব। কিসে কিভাবে? যে মারা গেছে তার ভোটটা বাতিল হবে, অন্য জায়গায় শিফট হয়ে গেছে ভোট বাতিল হবে, আমরা তাদের কি করব? সহযোগিতা করব। কিন্তু অন্যায়ভাবে যদি কারো নাম কাটে বা ডিভোটার বানায়, সেই অফিসারের বিরুদ্ধে কি হবে? আইনে লড়াই হবে। তবে একটা কথা বলছি, আতঙ্কিত হওয়ার জায়গা নাই। এক মাস ধরে ডোর টু ডোর তিনবার করে একটাতে একটা একটা বাড়িতে বিএলও যাবে। দ্বিতীয় কথা, লিস্ট যখন পাবলিশড হবে, যদি মনে হয় আমার সাথে ইনজাস্টিস হয়েছে, আমি বৈধ ভোটার, আমাকে অবৈধ করেছে, আশা করছি এ কাজ অফিসাররা করবে না। তারপরেও যদি বদমাইশি করে করে আইনি লড়াই তো হবেই, কিন্তু আপনার সপক্ষে আপনার ডকুমেন্ট সাবমিট করে ওই আপনাকে যে মানে লিস্টে নাম আসেনি, নামটা তোলার জন্য সেক্ষেত্রেও প্রায় এক মাস সময় পাওয়া যাবে। তা ভয়ের কারণ কি আছে? আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, যাদের কাছে কাগজ নাই তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমার কাছে কাগজ আছে, আমার কাছে কাগজ আছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। ব্যাপারটা কি হয়েছে বলুন তো? নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আসলটাকে আমি সন্দেহ করতে শুরু করে দিয়েছি। নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আর তখন আমি ভাবছি কি, ও যখন বলছে নকল হইতে সাবধান, তাহলে ওটাই আসল, আর যে আসল সে নকল হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলো, কটা বাজে গো? আচ্ছা, তা সুতরাং তাহলে আমাদের এই কাজটা মনোযোগ সহকারে করতে হবে। আর একটা কাজ কি করতে হবে?
কি করতে হবে গো? কারা করবে? আপনার এক একটা বুথে পনেরো জন করে তো বুথের কমিটি। একটা বুথে কত ঘর মানুষ আছে? দুশো ঘর, তিনশো ঘর, এর বাইরে তো নেই। একটা বুথে এক হাজার ভোটার। তাহলে এই পনেরো জনকে কি করতে হবে? ভাগ করে নিতে হবে। এই পনেরো জন কি করবে? ভাগ করে নেবে। তুমি এই পঞ্চাশটা ঘর দেখবে, তুমি এই তিরিশটা ঘর দেখবে, তুমি এই কুড়িটা ঘর দেখবে। ফোনে এ চলে গেছে, কি বলে ওটাকে, লিঙ্ক চলে যাবে, ফোনে আপনার কাগজ চলে যাবে, যে তাদেরকে আশ্বস্ত করবে। উনি যদি তৃণমূল হয়, ওই ঘরটা যদি বিজেপিও হয়, ওটা আইএসএফ এর চরম বিরোধী, তারপরেও আমি আপনাদের বলবো আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম যাতে লিস্টে থাকে তার জন্য চেষ্টা করা। ও বিজেপি, ও তৃণমূল, ও আইএসএফ বিরোধী আমাদের দেখার দরকার নাই। আমরা দায়িত্ব নিয়ে তার ঘরে গিয়ে তার সমস্যাটাকে সমাধানের জন্য তাকে বুঝিয়ে দিয়ে আসবো। এটাই হচ্ছে আইএসএফ অন্যদের থেকে তফাৎ। হবে তো নাকি? না বলবেন ও মাইক ধরে আইএসএফ এর বিরুদ্ধে কথা বলে, ওর গাড়ি কেন যাব? ও আইএসএফ কে ভোট দেয় না, ওর বাড়ি কেন যাব? এ কথা কিন্তু শুনবো না আমরা। আর আপনি যে বাড়িতে বাড়িতে গিয়েছেন তার প্রমাণটা কিন্তু আপনাদেরকে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছাতে হবে। ফাঁকিবাজি চলবে না ভাই। ওটা তার বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন। আজকে দশটা বাড়িতে গিয়েছেন, দশটা বাড়ির সামনে গিয়ে ছবি তুলে অঞ্চল নেতৃত্বকে পাঠাবেন। অঞ্চল নেতৃত্ব কার কাছে পাঠাবে? বিধানসভা নেতৃত্বের কাছে পাঠাবে। এই রকম করে বসিরহাট উত্তর বিধানসভার প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে হবে। তারা যে আতঙ্কিত আছে সেই আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আইএসএফ কেই কাঁধে তুলে নিতে হবে। কারণ তৃণমূল বিজেপি এই কাজটা করবে না। তৃণমূল চাইছে অবৈধ ভোটার অর্থাৎ ভুয়ো ভোটারকে বাঁচিয়ে রাখতে, আর বিজেপি বৈধ ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার জন্য তৎপর হয়ে আছে। এই দুই দল মানুষের কথা ভাবছে না, ওদের ক্ষমতায় থাকার কথা ভাবছে, ক্ষমতায় যাওয়ার কথা ভাবছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ক্ষমতার কথা ভাবে না, মানুষের কথা ভাবে। চিন্তিত মানুষের পাশে দাঁড়িয়ে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাকে পরিষেবা করার দেওয়ার জন্যই এই পার্টির জন্ম হয়েছে। তাই সময় এসেছে এই পার্টি মূল্যবোধের রাজনীতি করে, মানুষকে পরিষেবা দেওয়ার রাজনীতি করে। প্রমাণের সময় এসেছে। বসিরহাটের উত্তর বিধানসভার বুথের কর্মীরা তৈরি হও, আগামীকাল থেকেই সাধারণ মানুষের পাশে গিয়ে এই লিঙ্ক খুলে তাদেরকে মনে যে ভয় আছে ভয়টাকে
তাদের মাথা তুলে দাঁড়াও। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয় ভোটদানের যে ক্ষমতা আছে, যদি কেউ কাটতে চায় তার বিরুদ্ধে দাঁড় করাও তাদেরকে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স সংবিধানের মাথা থাকবে তো? সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় কি বলা আছে? ভারতীয় নাগরিক আঠারো বছরের ঊর্ধ্বে হলে সে ভোটদানের স্বাধীনতা পাবে। আর কোন ভারতীয় নাগরিকের কাছ থেকে যদি ভোটদানের স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তাহলে কি ভুল হচ্ছে না? সংবিধান বহির্ভূত কাজ হচ্ছে না? যারা সংবিধান বহির্ভূত কাজ করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইএসএফ এর লড়াই সংগ্রাম জারি থাকবে। আর কোন নাগরিকের, বৈধ নাগরিকের ভোটাধিকার যাতে না কাটতে পারে তার জন্য তার আগে আমরা সেই নাগরিককে কি করব? সজাগ করে দেব। ভয়টা তার মধ্যে।
দূর করে দেব। আমি আপনারা আমার কর্মী, আপনাদেরকে বলি, সাপে কামড়ে মারা গেলে মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম সম্ভবত এভিএস অ্যান্টিভেনাম যাকে বলা হয়, অর্থাৎ সাপে কামড়ানোর ওষুধ বলে তো, গ্রাম্য ভাষায় কি বলে? সাপে কামড়ে চোখে সাপে কামড়ানোর মানে যে অ্যান্টিভেনামকে কি বলে ভাষা, এখানে গ্রাম্য ভাষায় কি বলে? ঔষধই বলে। সাপে কাটা ঔষধ দাও, তাই তো ভ্যাকসিন বলে। ওটা হচ্ছে সায়েন্সের ভাষায়, মেডিকেল সায়েন্সের মানে ভাষায় অ্যান্টিভেনাম বা এভিএস। এভিএস তো মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগীর শরীরে যদি একশো মিলিগ্রাম এভিএস দেওয়া যায়, সেই রুগীটা বেঁচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কিন্তু আমাদের পাড়াতে, আমাদের এলাকাতে, বিশেষ করে যেখানে খাল বিল আছে, জমি মাছ মাছ মাঠঘাট আছে, ওখানে সাপে কাটা রুগী বেশি পাওয়া যায়। তো ওইখানে দেখবেন এমনও ঘটনা ঘটেছে সাপে কাটার সাথে সাথে মারা গিয়েছে। ঘটেনি? কি করে হলো? তাহলে মেডিকেল সায়েন্স কি ভুল? মেডিকেল সায়েন্স কি অসত্য? মেডিকেল সায়েন্স অসত্য নয়। আর আপনি যেটা বলছেন ওটা অসত্য নয়। সাপে কাটার সাথে সাথে অনেক মানুষ মারা গেছে, এটাও সত্য কথা। আর একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম এভিএস দিলে বেঁচে গিয়েছে, এটাও সত্য কথা। তাহলে এটা মরে কিভাবে? হার্ট ফেল করে, আতঙ্কিত হয়ে যায়। সাপে কামড়েছে, আতঙ্কিত হয়ে গেল, সাথে সাথে হার্ট ফেল করলো, মারা গেল। তো আমাদের বক্তব্য, আতঙ্কিত হবেন না, নিজের শরীরের ওপরে কষ্ট দেবেন না। আমরা আছি, মানে আপনারা যাবেন, পৌঁছে যাবেন, আমরা আছি, যত রকম সহযোগিতা লাগবে সবটাই আইএসএফ আপনাদের দেবে। আজকের পর থেকে বাড়িতে গিয়ে এটা বলতে শুরু করবেন, যত রকম আইনি সহযোগিতা লাগবে এসআইআর নিয়ে কেস করতে হবে, কোনো ভোটারকে একটা টাকা খরচ করতে লাগবে না। এইটা দায়িত্ব নিয়ে বলবেন। ভয় পাচ্ছেন নাকি?
বিশ্বাস করেন তো নাকি আমাদেরকে? সেজন্যই তো এসেছেন। এই বিশ্বাসটা মানুষের কাছে পৌঁছান। কে রাম শ্যাম যদু মধু কে এসছে দেখার দরকার নেই। আপনারা চলে যাবেন বুথে বুথে, যেই কাগজগুলো ঠিক করে রাখো। এরপরেও যদি আইনি চাল সহায়তার প্রয়োজন হয়, একটা বসিরহাটের উত্তরের মানুষের জন্য, বসিরহাট সাব ডিভিশনের মানুষের জন্য, হুগলির মানুষের জন্য, হাওড়ার মানুষের জন্য, রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ যদি মনে করে আইএসএফ এর কাছ থেকে আইনি সহায়তা নেওয়া দরকার, তাহলে আইএসএফ তাকে নির্খরচায় বিনামূল্যে সেই ব্যক্তিটির বৈধ নাগরিকের হয়ে আইনি লড়াই করবে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে ছুটে যাবে। সেই বৈধ ভোটারকে সেই বৈধ ভোটারকে একটা টাকা খরচ করতে হবে না। তার টাকায় মুসা দেবে, তার টাকায় উকিলরা দেবে, তার টাকায় আমার নেতৃত্বরা দেবে, আমরা দেব, আইএসএফ পার্টি দেবে, তার হয়ে আইনি লড়াই করবে। সে যদি তৃণমূলের কর্মীও হয়, তার হয়ে আইএসএফ লড়াই করবে।